হ্যালো এভরিওয়ান, Coxsbazar এ আসছি আর Fish ওয়ার্ল্ডে যাব না তা কি কখনো হয়? তাই আমরা Fish ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। দেখতে দেখতে চলে আসলাম Radiant fish ওয়ার্ল্ডে। ওরে বাবা, অনেক মানুষ, যার কারণে আমরা টিকিট কাটারও সিরিয়াল পাচ্ছিলাম না। এদিকে আমার পারভেজ ভাই দাঁড়িয়ে আছে, সে টিকিটগুলা কেটে নিয়ে আসছে অনেক ভিড়ের মধ্যে চাপাচাপি করে। এখন আমরা কিভাবে প্রবেশ করব তা নিয়ে চিন্তা করছি। এত মানুষ, আমরা তাদের সাথে যুদ্ধ করতে করতে ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এত মানুষ, প্রায় আমরা আধা ঘন্টা যাবৎ এখানে যাওয়ার জন্য যুদ্ধ করেছি। যুদ্ধ করতে করতে আমরা অলরেডি ভিতরে প্রবেশ করেই ফেললাম। এখন এখানে দেখলাম আর একটু দাঁড়িয়ে থাকতে হবে পিক তোলার জন্য। এখানে প্রবেশ করার জন্য একটি, যারা যাবে তাদের জন্য একটি ফ্যামিলি ফটো তুলতে হবে। এখন ফ্যামিলি ফটো তুলে আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। প্রথমে এখানে রয়েছে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটা আসলেই দেখতে খুব সুন্দর। এটা কেন ভয়ঙ্কর দেওয়া হলো তা বুঝলাম না, কিন্তু দেখতে তো অনেকটা সুন্দরই লাগলো। রোজ সেটাকে আয়নার মধ্যে থেকে ধরার চেষ্টা করলো। এদিকে আমরা সামনের দিকে হাঁটতেছি, রোজও আমার সাথে হাঁটতেছে। সে ফিশগুলা দেখে অনেকই খুশি। এখন সে এখানে অনেকগুলা ফিশই দেখে দেখে চিনতে পারছে এবং বলছে এটা আমি সাথে করে নিয়ে যাব। আমি তাকে সবগুলা মাছ সুন্দর মতো হাত দিয়ে নাম দেখে দেখে তাদের নামগুলার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তোমরা কি কখনো মাছকে ফিটার খেতে দেখেছ? এই দেখো এখানে কি সুন্দর একটি বিষয়, মাছ নাকি ফিটার খায়। তাই রোজও এখন মাছকে ফিটার খাওয়ানোর জন্য তার পাপার কোলে উঠে ফিটার খাওয়ানোর জন্য চলে গেল। সে ফিটার খাওয়াচ্ছে, আর এখানে অনেকগুলি মাছ একসাথে জড়ো হয়ে আছে ফিটার খাওয়ার জন্য। রোজ তো অনেক আনন্দ করছে আর ফিটার খাওয়াচ্ছে। আমি রোজকে বলতেছি তুমি আমাকে একটু দাও না, আমিও মাছকে ফিটার খাওয়াই। সে আমাকে দিতেই চাচ্ছে না। আমার হাত থেকে সে এখন নিয়ে যাবে ফিটার সে নিজে খাওয়ানোর জন্য। তারপর অনেকগুলা মাছ একসাথে জড়ো হয়েছে, সে এখন তাদেরকে ফিটার খাওয়াচ্ছে। কত সুন্দর করে খাচ্ছে, তাই না? আসলে বিষয়টা খুব আশ্চর্য। মাছ কখনো ফিটার খায় তা কি করে হয়? আসলে এগুলা ওরা নিজেরাই কিভাবে যেন তৈরি করে রেখেছে। এখন রোজের পাপা মাছকে ফিটার খাওয়াবে। দেখো তোমরা নিজেরা কত বড় বড় হা করছে ওরা ফিটার খাওয়ার জন্য। আসলে মাছগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যতবারই যাই এই মাছগুলাকে ফিটার খাওয়াই, কারণ মাছগুলা অনেক সুন্দর, কালারটাও বেশ অনেকটাই সুন্দর। এখন আমাদের রিয়াপুও চলে গেছে মাছকে ফিটার খাওয়ানোর জন্য। তার ফিটারের যে খাবারটা রয়েছে তা তো শেষ, তাও সে মাছকে খাওয়াচ্ছে। এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি আরও কি কি রয়েছে তা দেখার জন্য। এদিকে একটি সাদা, এটা কি মাছ যেন কিন্তু আমি তা বলতে পারবো না, অবশ্য এগুলার নামগুলা দেখে দেখে আমি পড়েছি। দেখো এই মাছগুলা কত সুন্দরভাবে সাঁতার কাটছে। ওদেরকে আমরা যখন আয়নার সামনে হাত দেই ওরা আমাদের কাছে চলে আসে। রোজ তো মাছগুলাকে হাত দিয়ে ধরছে, ওদেরকে মারার চেষ্টা করছে। এইদিকে এই যে একটি মাছ দেখতেই পারছো, এটা কত বড়। আসলে এই মাছটা দেখে মনে হচ্ছে ও যেন আমাকে আস্তই গিলে খেয়ে ফেলবে। আমার সামনের দিকে চলে আসছে। ওর মুখটা কত বড়, আমি তো দেখে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি ও আমাকে সামনে পেলে খেয়েই ফেলবে। এখন আমরা দেখতে দেখতে আরেকটু সামনে চলে যাচ্ছি। এখানে অনেক লোকজন রয়েছে, তা তো তোমরা নিজেরাই দেখতে পারছো। আমরা অনেক ঠেলাঠেলি করে সামনের দিকে হাঁটছি। আমার মেয়ে তো অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে মানুষের ভিড়ে। আমরা সবাই সামনের দিকে হাঁটতে হাঁটতে অনেক মজা করলাম, অনেক মজা হয়েছে Fish ওয়ার্ল্ডে গিয়ে। এই যে আমাদের সিজান ভাইয়া, সেও ভিডিও করে দিচ্ছে আমাদের রোহান ভাইয়াকে। পারভেজ ভাইয়া, আমরা অনেক মজা করছি। তারা এক একজন ফিশের এক একটি নাম দিচ্ছে। দেখো এখানে কতগুলি মাছ একসাথে এসে জড়ো হয়েছে। আসলেই দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে Fish ওয়ার্ল্ডের মাছগুলা অনেকই ভালো লাগে। এখানে দেখো আমাদের মাথার উপরে শার্ক ঘোরাফেরা করছে। আসলেই শার্ক মাছ দেখতে খুবই সুন্দর, ওরা শুধু সারাক্ষণ সাঁতার কাটে। এখন আমরা দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এদিকে রয়েছে Fish থেরাপি। যারা যারা Fish থেরাপি নিতে চাও তারা অবশ্যই Coxsbazarer Radiant fish ওয়ার্ল্ডে চলে যাবে। আসলে Fish থেরাপি নাকি অনেকটাই ভালো, এখানে অনেকগুলা টিপসও রয়েছে কি কি উপকারে আসে। এদিকে আমাদের রুজাইফা, সে তো যেখানেই যাবে সেখানেই তার খেলনা মাস্ট লাগবেই। সে এখন এই পুতুলটা কেনার জন্য বায়না করছে। তার পাপ্পা বলছে তুমি এটা না নিয়ে এই পুতুলটা নাও, এই পুতুলটা খুবই সুন্দর। সে বলছে যে না, তার কাছে নাকি ওই পুতুলটাই অনেকটা ভালো লাগে, তাই সে বারবার ওই পুতুলটাই ধরতে যায়। এখন তার সামনের পথে আরও অনেকগুলো খেলনা রয়েছে। সে বলছে সে নাকি গিটার কিনবে, কিন্তু তার কিন্তু বাসায় গিটার রয়েছে। তাই তার পাপা তাকে গিটার কিনে না দিয়ে একটি পুতুলই কিনে দিল, আর সেই পুতুলটা নিয়েই সে চলে আসলো। এখন আমরা উপরে চলে যাব দোতলায়। দোতলায় রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডস, কিন্তু আমার মেয়ে কোনো রাইডসেই উঠতে চায় না, কেন জানি না। অবশ্যই সবাই বলবে তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে।